এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা ইতিহাসে পড়েছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পাহাড়ের নিচে হাঁটতেছিল অথবা বসা ছিল। উপর থেকে কাফেররা একটি পরিকল্পনা করতেছিল যে তার গায়ে পাথর ফেলাবে। কাফেররা যে পাথরটি আমাদের প্রিয় নবীর গায়ে ফালাইতে চেয়েছিল, আমি আজকের চেষ্টা করতেছি সেই পাথরটির কাছে যাওয়ার জন্য। তবে এই পাথরটির কাছে যাওয়া অতটা সহজ ছিল না, কারণ এটা অনেক উপরে। আমরা নিচ থেকে হেঁটে উপরে উঠতেছিলাম। বড় বড় পাথর ডেঙ্গাই ডেঙ্গাইয়া উঠতে হয়। যাই হোক, আল্লাহর ভরসা, যাচ্ছি সেই পাথরের দিকে। তো পাথরটি এমন অবস্থায় আছে, পাথরটি এর মধ্যে পড়ে না। উপর থেকে দেখাচ্ছি, এটি হচ্ছে ওঠার পথ। খুবই কষ্টকর ছিল ওঠা। আমি উঠতেছি এবং যে পাথরটি আমাদের প্রিয় নবীর গায়ে ফালাইতে চাইছিল সে পাথরটি অনেক বড় পাথর। এটাই, এই যে পাথরটি দেখা যাচ্ছে, এটাই সেই বড় পাথর। কিন্তু সেই পাথরটা আজও পর্যন্ত সেই রকমেরই আছে, কিন্তু তার গায়ে পড়ে নাই। এটি অনেক বড় পাথর, অনেক বড় পাথর। আমি উপর থেকে নিচের দিকে দেখাচ্ছি যে আমি কত উপরে উঠে আসছি। এই যে এই যে বাস আসছে, এটা হলো গ্রুপ বাস, অর্থাৎ এখানে অনেক হাজিরা আছে এই বাসে। হাজিরা এই জায়গাটি দেখতে আসে। আমাদের প্রিয় নবীর বাড়ির সামনে, চাচার বাড়ির সামনে এগুলো সব মাজরা, মানে কৃষিক্ষেত, অনেক বড় কৃষিক্ষেত। এখানে বিভিন্ন ধরনের কৃষি ফসলাদি পাওয়া যায়, যা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। ভিডিওতে আমাকে একটু রাখলাম, আপনারা কেউ কিছু আবার মনে করবেন না। আমি ঘুরে দেখাচ্ছি। এখানে ওই যে ভাই বসা আছে, উনি আবার ঝালমুড়ি বিক্রি করে। ওনার কাছ থেকে ঝালমুড়ি খেয়েছি আজকের পাঁচ টাকার, মানে বাংলা টাকার দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা বাংলা। এটা হলো বুড়ির বাড়ি। এই যে ঘরটা দেখা যাচ্ছে, এটা হলো বুড়ির বাড়ি, যে বুড়ি আমাদের প্রিয় নবীর পথে কাটা দিত। এই যে এটা বুড়ির বাড়ি। অনেক লোকজন এখানে দেখতে আসছে। আমি বুড়ির বুড়ির ঘরের ভিতরে দাঁড়ানো আছি। এই যে, তবে আগের মতো নাই, ভাঙ্গাচোরা একবার পড়ে গেছে। আগে একটু ভালো ছিল, এই সব ভাঙ্গে ভাঙ্গে পড়তেছে। এরা সবাই হাজি, এরা সবাই হজ করে এটি পরিদর্শন করতে আসছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। গোধূলি সন্ধ্যা, আসসালামু আলাইকুম।